আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, H S C দুই হাজার ছাব্বিশ ব্যাচ ব্যস্ততার কারণে তোমাদের জন্য ভিডিও দিতে পারি নাই। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা সেকেন্ড পার্ট উচ্চারণে তুমি কিভাবে পাঁচে পাঁচ পাবা। জাস্ট ভিডিওগুলো দেখো, তোমাদের রেসপন্স পেলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সুপার টেকনিক দিব। সো দেখো, পাঁচে পাঁচ পাবা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি উচ্চারণে। যাদের উচ্চারণ সমস্যা তারা পাঁচে পাঁচ পাবা। জাস্ট ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখো, এত কথা বলার সময় নাই। টেকনিক ওয়ান, একটা টেকনিকে তুমি হাজারটা হাজারটা উচ্চারণ পারবা। কেমন দেখো, শব্দের মাঝে বা শেষে, শব্দের মাঝে বা শেষে যদি কিয় থাকে, কিয়র পরিবর্তে হবে ক হসন্ত খ হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখো পরীক্ষায় আসা, পরীক্ষায় আসার মতো বা এগুলো আসছে, কত বড় বড় উচ্চারণ, এগুলো এখন অটোমেটিক পারবা তুমি, সবগুলো পারবা। দেখো কতগুলো রাখছি, একটা টেকনিকে সব পারবা। আচ্ছা, আরেকটা নোট তোমাকে পারতে হবে, এই যে এই নোটটা একটু দেখো, এই কিয় সাথে যদি আকার থাকে তখন হবে ক হসন্ত খাইকার কা, ঠিক আছে। যদি ঋষিকার থাকে তখন হবে ক হসন্ত ক্ষয় ঋষিকার কি, কথা বুঝছো। এরপরে দেখো যদি এটার সাথে কোনো কিছু না থাকে তখন হবে ক হসন্ত খৌকার কো, আর এটা হচ্ছে শব্দের প্রথমে থাকলে হচ্ছে এই কিয় থাকলে হয় খ, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা সুপার টেকনিকে চলে যাই। দেখো একটা পারলে যে তুমি হাজারটা পারবা, এটার প্রমাণ এবার তুমি প্র্যাকটিক্যালি বুঝতে পারবা। একটা সুপার টেকনিক বুঝো, শব্দের প্রথমে যদি তুমি অ পাও, কি পাও? অ, অ থাকলে বাব্বা উ হবে, সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে নয়, কিন্তু আপাতত মনে রাখো অ থাকলে কি হবে উ। সো তুমি দেখো আবার তাহলে কি হয়েছে, এই অ আছে এর পরিবর্তে উ লিখো, লিখলা। আর কিয় আছে শব্দের শেষে, আর শেষে থাকলে কি হবে ক হসন্ত খৌকার খো, শেষ, আমাদের একটা শেষ। তুমি টেকনিকটা বুঝছো নি? আচ্ছা দেখো প আছে, তার মানে এই পক্ষ এটা কেমনে করব, প লিখবা, লিখার সাথে এর সাথে তো আর উ এটা হবে না, যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে তখন হচ্ছে এর সাথে উকার যুক্ত করে দাও, উকার পু হয়েছে, হ্যাঁ। আর কিয় আছে এটার পরিবর্তে কি লিখবা, ক হসন্ত খৌখার খো, তাহলে কি দুইটা শেষ। কথা বুঝতেছো? জাস্ট বুঝো, আমি কালারটা চেঞ্জ করে নেই, তাহলে তোমার জন্য সবচেয়ে বেটার হবে, কথা বুঝছো? আচ্ছা এরপরে দেখো এই যে ও আছে, অ থাকলে লিখো উ, লিখলাম। স্যার দয়জফলা আছে, এখন কি লিখবো? এখন একটা দেখো দয়জফলার নিয়ম আগে আছে, জাস্ট আপাতত বুঝো যে এই দয়জফলা থাকলে দ হসন্ত দৌকার দো হয়, এটা তোমার এখন জাস্ট একটু মুখস্থ করে নাও, পরবর্তী এই টাইপ আসতেছে তুমি বুঝবে এমনিতে। তাহলে এটার পরিবর্তে লিখবা দ হসন্ত দৌকার দো। আবার দেখো কি আছে, তাহলে শেষে কি লিখবা, ক হসন্ত দৌকার কো, শেষ, ঠিক আছে। জাস্ট বুঝো। এরপরে দক্ষ কেমনে, দ আছে লিখো, এর সাথে উকার যুক্ত করো, এরকম থাকলে উকার যুক্ত করে দিবা। আর কি আছে তাহলে কি লিখবা, ক হসন্ত খৌকার খো, মানে শেষে থাকলে ক হসন্ত খৌকার কো, ক হসন্ত খৌকার কো, শেষে থাকলে ক হসন্ত খৌকার কো, শেষ। তালিব্বাস ঋষিকার শি আছে শিক্ষা, তাহলে তালিব্বাস ঋষিকার শি এটার কোনো পরিবর্তন নাই, তাহলে যেভাবে আছে এভাবে লিখছো। আচ্ছা এখন দেখো কি ওর সাথে আকার আছে, আর আকার থাকলে আমি কি বলছিলাম, তুমি একটু নিচে যাও তো এবার নোটটা দেখো, এই যে আমার কোর্সে যারা ভর্তি আছে এগুলো এমনিতে ফ্রি, আমি গ্রুপে দিয়ে দিই এগুলো শিট, ঠিক আছে।
সুপার টেকনিকের অনেক শীট আমি ফ্রিতে দিয়ে দিই। তাহলে দেখো এইটা, এটার পরিবর্তে কি ক হসন্ত কহেখার খা। তাহলে তুমি একটু দেখো, তাহলে কি লিখবা এখানে শিক্ষা, এই যে দেখো, তাহলে কি লিখবা ক হসন্ত কুকার খো লিখবা নাকি কর সাথে খর সাথে আকার দিবা, আকার দিবা, বাস। পরীক্ষা, পর সাথে উকার যুক্ত করো। আচ্ছা, এখন একটা টেকনিক, এগুলো ছোটখাটো টেকনিক, কেমন? দীর্ঘিকার থাকলে ঋষিকার হয়, দীর্ঘিকার থাকলে কি হয় ঋষিকার, তার মানে অন্তুস্ত র দীর্ঘিকার আছে, জাস্ট ঋষিকার করে দাও, দিলাম। আবার দেখো কি আকার আছে, তাহলে আকার থাকলে ক হসন্ত ক্ষয়কার কা, ঠিক আছে। পরীক্ষিত, এটা কিভাবে করবা? এগুলো প্রত্যেকটা বোর্ডে আসছে, জাস্ট বুঝো তুমি। পর সাথে উকার যুক্ত করে দিবা, ঠিক না? দীর্ঘিকার আছে আবার ঋষিকার করে দাও, এই যে দীর্ঘিকার আছে ঋষিকার। আচ্ছা, এখন কি বলছিলাম, কি ওর সাথে যদি ঋষিকার থাকে তখন কেমনে হবে? মুখস্থ করার দরকার নাই। এই যে দেখো ঋষিকার থাকলে কি হবে? ক হসন্ত ক্ষয় ঋষিকার কি, তার মানে তুমি দেখো অটোমেটিক এটা পারবা না। এই যে ক হসন্ত আবার কি ক্ষয় ঋষিকার কি। আচ্ছা, শিক্ষিত যদি থাকে শিক্ষিত এর সাথে উকার যুক্ত করে দিবা, শেষে শব্দের শেষে যদি ত থাকে এর সাথে উকার যুক্ত করে দিবা, তো উকার তো হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যক্ষ, এটা কেমনে করবা? পয় রফলা আছে, রফলা থাকলে উকার যুক্ত করে দিবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখো আহ তয় জফলা যদি থাকে, তুমি দেখো তয় জফলা যদি থাকে তো হসন্ত তো উকার, মানে জফলা থাকলে ডাবল বর্ণ হয় এক কথায়। জফলা থাকলে কি হয়? ডাবল বর্ণ হয়। আর জফলা থাকলে যদি ডাবল বর্ণ, আমাকে একটু সময় দেবে, এগুলা যদি তোমার মাথায় ঢুকাইতে পারো একবার, তখন তুমি সারা জনম একদম সহজ লেখো, আর না হয় কঠিন হয়, ঠিক আছে। তো হসন্ত যদি থাকে, তয় জফলা যদি থাকে, তো হসন্ত তো উকার, অর্থাৎ এই যে জফলা যুক্ত থাকলে ডাবল হবে, ঠিক আছে। সো তুমি এখন কি লিখবা তাহলে? তুমি তো অটোমেটিক ভাবে লিখতে চাইবা, যে একটু দেখাচ্ছি আমি কি লিখবা, তো হসন্ত তো উকার তো লিখলা। আবার কি আছে শব্দের শেষে, আকার তো নাই, আকার না থাকলে কি হবে? আকার না থাকলে তো তুমি লিখবা ক হসন্ত খ উকার, শেষ। আমার দেখো কত বড় হয়েছে, হ্যাঁ, প্রত্যক্ষ। আচ্ছা, বৃক্ষ কি হবে? ব রিকার আছে, রিকার থাকলে কোনো পরিবর্তন নাই, যা আছে তাই। কি আছে তাহলে কি লিখবা? ক হসন্ত খ উকার, যেহেতু পরিবর্তন নাই, শেষে যেহেতু কিছু নাই, শেষ। কতগুলো আমি শিখাইলাম। দক্ষ, দশ সাথে উকার যুক্ত করে দাও, আর এটার পরিবর্তে কি লিখবা? ক হসন্ত খ উকার ক, শেষ। ভিক্ষা, তাহলে কেমনে লিখবা? বয় ঋষিকার আছে, যদি রিকার ঋষিকার এগুলো থাকে, এগুলো কোনো পরিবর্তন হয় না, যদি আকারও থাকে কোনো পরিবর্তন হয় না, এই তিনটা জিনিস পরিবর্তন হয় না। আচ্ছা, বয় ঋষিকার ভি লেখলা, আহ এখানে কি ওর সাথে আকার আছে, তাহলে এটা থাকলে ক হসন্ত ক্ষয়কার কা, জাস্ট দেখো। আচ্ছা, এরপরে দেখো রুক্ষ, রুষকার আছে, তার মানে পরিবর্তন নাই, যেভাবে আছে সেভাবেই। কি করবা? কিও আছে, তাহলে কি লিখবা? ক হসন্ত খৌকার খো, ঠিক আছে। আকার থাকলে তো আকার দিবা, আকার না থাকলে দেওয়ার দরকার নেই। আচ্ছা, লক্ষণ কেমনে হবে? লর সাথে উকার যুক্ত করো, আর এটা যেহেতু শব্দের মাঝে আছে তার মানে কি ক হসন্ত খৌকার খো। আচ্ছা লক্ষণ, এখানে মদিনন্য থাকলে দন্তান্ন হয়ে যায়, এটা স্বাভাবিক নিয়ম, এবং শেষে একটা হসন্ত। বক্ষ, বর সাথে উকার যুক্ত করো, আর এটার পরিবর্তে কি লিখবা? ক হসন্ত খৌকার খো, শেষ। দেখছো কত সহজ না? সাক্ষী, এইটা কেমনে করবা? হুম, আমি বলেছিলাম যে তালিব্যাস মানে দন্তাস্য যদি থাকে তালিবাস্য, তাহলে দন্তাস্য একাশ আছে তালিব্যাস একাশ লেখলা, একটু পরিবর্তন। আচ্ছা দেখো দীর্ঘিকার আছে, আমি বলছিলাম দীর্ঘিকার থাকলে কি হয়ে যায়? ঋষিকার হয়ে যায়। তাহলে কিয় আছে, আর কিয়র পরিবর্তে কি হয়ে যায়? ক হসন্ত খ, ঠিক না? দুইটা জিনিস হয়। তারপর ঋষিকারটা এর পরেরটা বসিয়ে দিবা, ঠিক আছে? সাক্ষী। আচ্ছা দক্ষতা, দশ সাথে উকার যুক্ত করে দাও, আর কিয় থাকলে কি হবে? ক হসন্ত খৌকার কো, আর তোর সাথে আকার আছে, বলছিলাম আকার থাকলে পরিবর্তন হয় না, তার মানে আকারটা পরিবর্তন হবে না, উত্তর হচ্ছে এটা। তুমি জাস্ট দেখো। আচ্ছা অক্ষম, এই অক্ষমের মধ্যে অ এখন পরিবর্তন হবে না, কেন হবে না? আমি এটা হচ্ছে টাইপ দুই রাখছি, কোনগুলাতে অ থাকলে অ থাকলে উ হয় আর কোনগুলাতে অ থাকলে অই হয়, মানে পরিবর্তন হয় না। জাস্ট একটা নোট রাখছি, এগুলো দেখলেই হয়ে যাবে। আপাতত জাস্ট মনে রাখো এটা পরিবর্তন হবে না। আচ্ছা অ, তারপর এটা পরিবর্তে কি হবে? ক হসন্ত খৌকার কো, ঠিক আছে? আর ম এখানে তো থেমে গেছে তাই হসন্ত, শেষে থেমে গেলে কি হবে? শেষে থেমে গেলেই হসন্ত হবে। আচ্ছা আর একটু আমি তোমাকে একটু সহজভাবে বুঝিয়ে দিই। অ থাকলে উ হবে না কোনগুলাতে জানো? অ থাকলে অ থাকলে উ হবে না মানে অই হবে। বিপরীত শব্দ যেগুলো আছে, যেমন অক্ষম, এটা হচ্ছে একটা নেগেটিভ শব্দ, বুঝছো? অক্ষম মানে কি একটা নেগেটিভ শব্দ, যেগুলো নেগেটিভ শব্দ আছে এগুলোর অ থাকলে উই হয়, জাস্ট আপাতত এটা মনে রাখো। অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ আছে না একটা অকৃতজ্ঞ, অদ্বিতীয়, এগুলো পরিবর্তন হয় না। সো দেখো অক্ষর অ থাকলে কি হয়? উ হয়, আবার এটা কিন্তু অ থাকলে উ হবে। আর কিয় আছে তাহলে কি লিখবা? ক হসন্ত খ খর কৌ লিখলা। রেখা, বুঝতে রেখা একার আছে, খর সাথে আকার আছে, পরিবর্তন হবে না, এগুলো যেভাবে আছে এভাবে, ঠিক আছে? আচ্ছা তুমি জাস্ট একটু এক নজরে জাস্ট দেখো আমি কিভাবে তোমাকে টেকনিকে এগুলো শিখিয়ে দিচ্ছি। আচ্ছা এরপর দেখো নক্ষত্র, তো দন্তান্নর সাথে উকার যুক্ত করে দাও, ঠিক না? দন্তান্ন উকান্ন, আর কি হওয়ার পরিবর্তে কি হবে? ক হসন্ত খ উকার কু, ঠিক আছে? নক্ষত্র, এইটা থাকলে হয়েছে ত হসন্ত থ্রৌকার থ্রু, ঠিক আছে? জাস্ট এইটা হচ্ছে ছাত্র পাত্র, এগুলো যখন বুঝাবো এই থয় তো থাকলে কিভাবে হবে জাস্ট আমি বুঝিয়ে দেবো পরে। এরপরে দেখো শব্দের প্রথমে যদি কিয় থাকে তখন কি হবে? তখন তো ভিন্ন পরিবর্তন। শব্দের প্রথমে, এটা তো বলছিলাম মাঝে অথবা শেষে, প্রথমে থাকলে হচ্ছে কি হবে? খ হবে, খ মাইকার শেষে। এটা কি দেখতেছো তুমি? হ্যাঁ আচ্ছা কতি, তাহলে এটা কি হবে? এই যে জাস্ট খ তৈরি শিকার ক্ষতি, ঠিক আছে? ক্ষীণ, এটা কি হবে? একদম সহজ, জাস্ট একটু দেখো তুমি, এখানে দীর্ঘিকার আছে ঋষিকার বানিয়ে দাও, আর এই খ দিয়ে দাও, ঠিক আছে? আর দন্তান্ন শেষে আছে, দন্তান্ন উকান্ন ক্ষীণ, ঠিক আছে? আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে এই যে নোটটা করবা তুমি, এইটা থাকলেই এইটা, ঋষিকার থাকলে এইটা, এইটা থাকলে এইটা, আবার এইটা থাকলে এইটা কখন হয়? এই যে মাত্র যে করলাম, যদি শব্দের প্রথমে থাকে, এটা হচ্ছে ফার্স্টে বা প্রথমে যদি থাকে তাহলে হচ্ছে কিয় থাকলে খ হবে। আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে সুপার টেকনিকে যদি উচ্চারণ করতে চাও তাহলে এখন আমাদের টেকনিকের কোর্সে যারা ভর্তি হবে না অতি দ্রুত ভর্তি হবে না। আমাদের এই নাম ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি। তোমাকে আমি বলি, সকল সাবজেক্টের পিডিএফ সাজেশন ছাব্বিশে যারা পরীক্ষা দিবা একদম ফ্রিতে পাবা যারা আমার কোর্সে ভর্তি হবা। এবং বাংলা বলো, ইংরেজি বলো, আইসিটি বলো, সুপার টেকনিকে তোমাকে তিনটা টেকনিকের কোর্স একদম মাত্র এক হাজার বিশ টাকা তুমি এখন অফার চলতেছে ভর্তি হতে পারবা। ঠিক আছে, এই হাতছাড়া করিও না। বাংলা সহ আইসিটি সহ সুপার টেকনিকে আমি তোমাকে সলভ করে দেবো প্রত্যেকটা ক্লাস। ঠিক আছে, ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন ভর্তি হতে যে যোগাযোগ করবা, স্যার আপনার ক্লাস কেমন, আমার ইউটিউবে জাস্ট ক্লাসগুলো দেখিয়ে কেমন, তুমি যদি বুঝো তাহলে ভর্তি হবে। এবং ইংলিশ এবং আইসিটি নিয়ে যারা পাশের মানে চিন্তাতে আছো, তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, পাস হান্ড্রেড পার্সেন্ট করবো আমার কোর্সে এনরোল হলে।